মাগো আমার ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুরবেলা হলে আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠের শেষে ভরে নিয়ে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দেখি জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষি উঠল সাজের তারা মনে করো না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন